ফের একবার লেজে গোবরে অবস্থা ইন্ডি জোটের। ফের একবার বিজেপির কাছে মুখ পুড়তে চলেছে ইন্ডি জোটের। রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে বিরোধী জোট ইন্ডি। তবে সেই প্রস্তাবে গোহারা হারতে চলেছে ইন্ডি জোট। বিজেপির দাবি, লোকসভা হোক বা রাজ্যসভা, সংখ্যাগরিষ্ঠতার বিচারে এগিয়ে এনডিএ। বিরোধীদের অনাস্থা প্রস্তাব প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেন, কংগ্রেস এবং তাদের জোট ক্রমাগত চেয়ারের নির্দেশ অমান্য করে অন্যায় আচরণ করেছে। ধনখড় খুবই নম্র একজন মানুষ, তিনি সর্বদা কৃষক এবং জনগণের কল্যাণে কাজ করেছেন, আমরা তাকে সম্মান করি। তারপরে তিনি যোগ করেন, এনডিএর সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, আমরা সকলেই চেয়ারপারসনের প্রতি আস্থা রাখি। মঙ্গলবার বিরোধী জোট ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে। তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলা হয়েছে। ধনখড়ের বিরুদ্ধে ইন্ডির আনা অনাস্থা প্রস্তাবে ষাট জন সাংসদেরই সই রয়েছে। কংগ্রেস, আম আদমি পার্টি, তৃণমূল, সমাজবাদী পার্টি, ডিএমকের সাংসদেরা তালিকায় রয়েছেন। পাশাপাশি সই করেছেন আরজেডি, জেএমএম, শিবসেনার অর্থাৎ উদ্ধবের শিবসেনা, এনসিপি অর্থাৎ শরদ পাওয়ার সহ ইন্ডিয়ার সব মানে ইন্ডি জোটের সব শরিক দলের সাংসদেরা। ওই অনাস্থা প্রস্তাব রাজ্যসভার সচিবালয়ে জমা দেন তারা। তৃণমূলের এক রাজ্যসভার সাংসদ জানান, বিরোধীরা সকলে মিলেই অনাস্থা প্রস্তাবে সই করেছেন। কংগ্রেস নেতা জয়রাম রমেশ জানান, ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা ছাড়া কোনো উপায় ছিল না। তিনি সংসদের কাজকর্ম পরিচালনায় বারবার পক্ষপাতিত্ব করেছেন। নিয়ম অনুসারে রাজ্যসভা চেয়ারপারসনের অপসারণের জন্য অনাস্থা প্রস্তাবটি প্রথমে রাজ্যসভায় পেশ করতে হবে। সেখানে সাংসদদের ভোটাভুটিতে ধনখড়ের বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠতার মতো মানে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, কিন্তু এখানেই দেখা যাচ্ছে এনডিএর ধারের কাছে নেই ইন্ডি জোট। সুতরাং তারা যে অনাস্থা প্রস্তাব এনেছে সেটা একটা জোকারের মতো কাজ করেছে তারা, এবং সেই অনাস্থা প্রস্তাব যে খারিজ হয়ে যাবে এবং ইন্ডি জোট যে হারতে চলেছে সেটা একেবারেই পরিষ্কার।